Good morning, hi friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করা যায় ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আজকে আমি একটা জিনিস দেখাবো আপনাদেরকে। এই দুটো গাছ কিছুদিন আগে আমরা নিয়ে এসেছি, আর নিয়ে আসার পর এরকম খালি টবের মধ্যে খুব একটা ভালো লাগে নাই, তাই আমরা এইরকম পাথরগুলো বিভিন্ন জায়গা থেকে কুড়িয়ে কুড়িয়ে একটা দুটো একটা দুটো কুড়িয়ে কুড়িয়ে কিন্তু এই ক্যারি ব্যাগগুলোতে আমরা জড়ো করেছি। দিয়ে এগুলোকে দিয়েই আমরা সাজাবো। তো সাজানোর পর কেমন কি লাগবে একটুখানি আপনাদেরকে একটু দেখাই, চলুন একটু সাজাই। মোটামুটি ক্লিয়ার হয়েছে। এরপর এই ট্যাপটাতে একটুখানি দেখাই এখানে কেমন কি লাগছে। চলুন, দেখতে মনে হয় খুব ভালো লাগতো। তো যেহেতু আমাদের কাছে সেই সময়টাও নেই আর কালারটাও কোনো কিছু কেনা হয়নি, একদম সাদা মাটা সিম্পলভাবে আপনাদেরকে সাজানো দেখাচ্ছি। দেখুন কত ভালো লাগছে, দেখুন। এটা দেওয়ার পর আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এটা কেমন কি লাগছে, ঠিক আছে? আগে কেমন দেখাচ্ছিল আর এখন কেমন দেখাচ্ছে এটা দেওয়ার পর। একটু বলবো এদিকে কাছের দিকে একটু আসতে। এই যে আপনারা একটুখানি দেখুন এইখানে এগুলো কেমন লাগছে এখন, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। মানে এগুলো দেখানোর একটাই উদ্দেশ্য আমার, একটা জিনিস দেখুন, আমরাও যদি চাই আমাদের ঘর দুয়ারকে ঠিক এইরকমভাবে সাজানো, তাহলে আমরা কিন্তু আরামসে সাজাতে পারি। আজকে এই সমস্ত টবগুলো আমি দেখলাম ভালো একটা লাগে নাই, তাই কিন্তু সাজানোর জন্যে আমরা পাথরগুলোকে কুড়িয়ে নিয়ে এসে এখানে দেখুন সাজিয়েছি। আপনারাই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। ঠিক এইরকমই আমরা যদি আমাদের কেরিয়ার নিয়ে আমরা যদি চাই যে আমাদের ভবিষ্যৎটাকে আমরা খুব সুন্দরভাবে সাজাবো, আমরা চাইলে কিন্তু আমরা এটাও পারবো। শুধু নিজের একটা ইচ্ছা থাকা দরকার, তাহলে সবই সম্ভব হবে। ক্লিয়ার? ওকে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ফেসবুক থেকে হলে ফলো করবেন, আর ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Okay, bye.